অনুমতি দিলে আপনাকে বাবু বলে ডাকতাম। বাবু।
গরিব থাকে ওরকম একশো জনকে খাওয়াতে পারবো।
একশো জনকে?
খাওয়াতে পারবো।
একজনকে। ও।
মিথিদি বলো, তুমি কাকে ভালোবাসো?
তারপর S R K Shankar.
Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কাকে নিয়ে হতে চলেছে। হ্যাঁ, তোমাদের সকলের প্রিয় mithi official, তার বিষয়ে আজকে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। কারণ মিথিদি কালকে জানিয়ে দিল যে তার মনের মানুষ কে। অতদিন তিনি যার সাথে ভিডিও বানাতো, কিন্তু তিনি নিজের মানে নিজের দিক থেকে কোনো দিনেই স্বীকার করেনি যে তার মনের মানুষকে, কিন্তু কালকের যে ভিডিওটা পোস্ট করেছে সেখানে তিনি বলেই দিয়েছে। তাছাড়া এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলতে চলেছে মিথি আড্ডাখানায় গিয়ে তার ইনকামের বিষয়ে কিছু কথা বলেছেন, সেইগুলো তোমাদের সঙ্গে আলোচনা করব যে তিনি প্রতি মাসে কত টাকা ইনকাম করে সেটা তিনি নিজের মুখ থেকে বলেছেন আড্ডাখানায় গিয়ে। তাছাড়া মিথিদি একটা বড় স্বপ্ন পূরণ করতে চলেছে, তো সেটাও তোমাদের সঙ্গে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো চলো প্রথমে ভিডিওটা শুরু করি। তার কালকের যে ভিডিওটা পোস্ট করেছে, যে এখানে তিনি লিখেছে যে প্রিয় মানুষ। অতদিন শঙ্কর দার সাথে তিনি ভিডিও বানাতো, মিথি শঙ্কর একসাথে ভিডিও বানাতো, কিন্তু কখনো মিথিদি নিজে মানে বলেনি যে আমার প্রিয় মানুষ হচ্ছে শঙ্কর দা, মানে শঙ্কর মল্লিক, কিন্তু কোনোদিনই বলেনি। কিন্তু কালকের একটা ভিডিও তিনি ব্লগে আপলোড করেছে এবং থাম্বনেলে লিখেছে, তোমরাই পড়ে নাও, বুঝলে? তাহলে তিনি নিজেই মানে স্বীকার করে নিলেন তার প্রিয় মানুষকে। থেকে বোঝা যাচ্ছে যে মিথিদি ফাইনালি স্বীকার করলো যে শঙ্করদা তার বয়ফ্রেন্ড। এতদিন কিন্তু মিথিদি একসাথে ভিডিও বানাচ্ছে মোটামুটি তিন চার বছর হয়ে গেল, কিন্তু কখনো মিথিকে আমরা দেখতে পাই না যে তার ক্যাপশনে লেখা রয়েছে প্রিয় মানুষ বা কিছু এরকম কিছু। হয়তো একটা যে রিলসগুলো আপলোড করে সেখানে একটা হয়তো লাভের ইমোজি দিয়ে দেয় রিলসগুলোতে আর যা আপলোড করে দেয়। তো যাই হোক, ফাইনালি আমাদের খুব ভালো লাগলো যে মিথিদি নিজেই স্বীকার করে নিল যে তার প্রিয় মানুষ। সত্যি বলতে ওদের দুজনের জুটি খুব সুন্দর লাগে। চলো তোমাদেরকে কিছুগুলো ওদের রিলস দেখিয়ে দিই।
যার কথা ভেবে শিহরণ যে এলো যেন সে ভালোবেসে আজ মন।
সরে থেকো সারা জীবন।
তাঁতের শাড়ি অঙ্গে আমার খোপায় কাঁচা ফুল ঘুরে, বন্ধু তুই প্রথম তুই শেষ।
তো তোমাদের এই রিলসগুলো কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও। সত্যি বলতে মিথিদি এবং শঙ্করদা দুজনেরই যদি আমরা ভিডিও একসাথে দেখি না, খুব সুন্দর লাগে। আর একটা কথা যে মিথিদি প্রতি মাসে ইনকাম কত করে, তোমরা হয়তো সকলে জানো যে আড্ডাখানা সিটুদা এবং নীলাঞ্জনা দি দুজনে মিলে চালায় এবং সেইখানে একটা পডকাস্ট ভিডিও শ্যুট হয় সেখানে। তো সেখানে গিয়েছিল মিথিদি এবং সেখানে গিয়ে তিনি কি বলেছে একটু তোমরা শোনো।
মানে তুমি মোটামুটি কজন মানুষের চালাতে পারবে খেয়ে?
চলে যাই এবার।
কজন মানুষকে চলাতে পারবো?
হুম,
রাস্তায় যারা গরিব থাকে ওরকম একশো জনকে খাওয়াতে পারবো, খাওয়াতে পারবো।
একশো জনকে?
একজনকে, ওকে।
তো শুনলেই মিথিদি একশো জনের মানে খাবারের দায়িত্বে নিতে পারবে, মানে প্রতি মাসে তিনি একশো জনকে খাওয়াতে পারবে, এতটা তার ইনকাম। দেখো সবাই কিন্তু ইউটিউব থেকে কম বেশি ইনকাম করে, কিন্তু সেটা কখনোই কিন্তু মানে সরাসরি এসে বলে না যে আমি কত মাসে ইনকাম করি। কিন্তু মিথিদির এই যে বক্তব্যটা যে আমি প্রতি মাসে একশো জনকে খাওয়াতে পারবো, সেটার মধ্যেই কিন্তু আমরা বুঝতে পেরে যাচ্ছি যে সে কত টাকা ইনকাম করে। দেখো একটা মানুষের যদি কম করেও তিনি খাওয়া দাওয়া করে তাহলে মিনিমাম তার খরচ হবে কিন্তু দু হাজার টাকা হবে মিনিমামটা, আমি বললাম যে শুধু এমনি জাস্ট খাওয়াটা। সেখানে দাঁড়িয়ে মিথিদি বলছে আমি একশো জনকে এরকম খাওয়াতে পারবো, তার মানে বোঝাই যাচ্ছে যে তার ইনকাম মোটামুটি দু লাখ টাকারও বেশি প্রতি মাসে। এখান থেকে বোঝা গেল, কারণ মিথিদি বলেই দিল যে আমি মোটামুটি এরকম গরিব মানুষদেরকে একশো জনকে খাওয়াতে পারবো। তাহলে তোমরা হয়তো এই ভিডিওটা দেখে বুঝতে পেরে গেলে যে মিথিদি প্রতি মাসে প্রায় দু লক্ষ টাকারও বেশি টাকা ইনকাম করে থাকে। ইনকামগুলো করে থাকে ফেসবুক, ইনস্টা এবং ইউটিউব, এই তিনটা প্ল্যাটফর্ম থেকেই মোটামুটি করে থাকে। তাছাড়া তারা যে অ্যাড ট্যাড দেয় এগুলো থেকেও তারা প্রচুর পরিমাণে ইনকাম করে থাকে।
তনি কোমর দাবা দয়ে রাজা, লাগা দয়ে রাজা, এত বড় জনি বোঝা তুলা দয়ে।
আলোচনা করতে চলেছি যে মিথিদি কিছুদিন আগে তার দাদার চ্যানেলে এই ভিডিওটা আপলোড হয় এবং সেখানে লেখা থাকে যে স্বপ্ন পূরণ। সত্যি বলতে মিথিদি একটা মানে চার চাকা গাড়ি কেনার কথা ভেবেছে এবং সেখানে তিনি অলরেডি একটা গাড়ি দেখতে গিয়েও ছিল, কিন্তু সেখানে তিনি অনেক কিছু গাড়ি দেখেছে কিন্তু এখনও অবধি তারা গাড়ি কিনেনি, কিন্তু খুব তাড়াতাড়ি তারা একটা চার চাকা গাড়ি নিতে চলেছে। তো যাই হোক, তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টস করো। তো আরেকটা কথা, তোমরা যারা যারা মিথিদি এবং শঙ্কর দাকে ভালোবাসো অবশ্যই তোমরা ভিডিওতে লাইক করো এবং আর অবশ্যই কমেন্টস করে জানাও যে মিথিদি এবং শঙ্কর দাকে তোমাদের কীরকম লাগে। তো এই ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। চলো বাই বাই।
আমার সব রে পাগল, তুই তো আমার সব বড় অনুভব। আমের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্র।